হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি অনেক ভোরবেলা উঠেছি, তো আজকে আমার সব কাজ হয়ে গেছে। তো দেখো আমি বিছনাটাও আগে গুছিয়ে নিয়েছি। তো গোছানোর পর আগে তারপর মাথাটা আঁচড়াই, যেহেতু চুল এলোমেলো থাকে ঘুম থেকে উঠে। তো সব কাজ সেরে গোপালকেও খাবার দিয়ে দিয়েছি। তো আমার ছেলে আর মেয়ে দেখো বাইরে পুজো করছে। তো আজকে বিপত্তারিণীর পুজো, তো ওরা ওরাও ভাবলো কি বড়দের মতন আমরাও পুজো করি। তো ছোটোবেলার কথাটা সত্যি মনে পড়ে যায় যে আমরাও এরকমই করতাম। তো আজকে মা আজকে উপোস করেছে, তো মাকে আজকে আমি রান্না করতে দেবো না, তো আমি আজকে রান্নাটা করব। আর আমার শ্বশুরমশাই এনেছে মাছ, তো বেশি মাছ আনিনি, নাহলে অনেক মাছ আনে, আজকে উপোস বলে বেশি মাছ আনিনি। তো তিন পিস মাছ এনেছে। আর এই মাছগুলো আমি ধুয়ে মানে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখছি, একটু পরে ভাজা করব, ভাজা করে ঝোল করব। তো আমি একটু চাটা খেয়ে নিই, কেন অনেক ভোরবেলা উঠেছি, চা খাওয়া হয়নি। একবার খেয়েছি বরের সঙ্গে, তো বর যখন চা খায় আমাকেও বলে চা খেতে, তো সেজন্য আমি চাটা খেয়ে নিয়েছি আগে, তারপর আমি আর একবারও খাচ্ছি। তো চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করছি। তো চা খেতে খেতে আর একটা জিনিস তোমাদের আমি দেখাবো, আমি একটা কানের কিনেছি। তা আমার ছেলে দেখো বাইরে কীর্তন করছে। তো কানেরটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো আমাদের সামনেরই দোকান থেকে একটা কানের কিনেছিলাম। তো কানেরগুলো না একঘেয়ে হয়ে গেছে, কানের কেনাও হয় না অনেক দিন ধরে। তো ভাবলাম চলো একটা কানের কিনি। এটার দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা, বেশি দাম নেয়নি। তো আমি কমের মধ্যেই কিনেছি। তো দেখো আমি লাস্টে সত্যি চাটা খাই না, লাস্টের চায়ের মধ্যে চা গুঁড়োগুলো থাকে। তারপর মাছটা আমি ভাজা করে নিলাম, দেখো তেলটাও গরম হয়ে গেল। আর আমি মাছ মানে ভাজতে ধুতে মাছ জিনিসটা আমার খুব ভালো লাগে, মাছ ভাজাতে বিশাল ভালো লাগে আমার। মাছ ভেজে ভেজে রাখবো, আর রান্না করতে ভাল লাগে না, কিন্তু মাছ ভাজা ভুজি এসব ভাল লাগে, আলু ভাজা। তো আমার ছেলে দেখো এত মানে বদমাইশ হয়েছে না, একদম কোনো কাজই করতে দেয় না। আর গলা কোকিল, মানে কোকিল ফেল, এত গলা। তো পটলগুলো দেখতেই পেয়েছো আমি কেটে মানে ভালো করে নুন চিনি মাখিয়ে রেখে দিয়েছি। তো আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আমি মানে কড়কড়ে করে ভেজেছি, নাহলে আমাদের বাড়িতে কেউ খায় না, একটু কড়কড়ে না করে ভাজলে, একটু লাল লাল করে না ভাজলে। তো লেজাটা আমার দেখো ভাজা হয়ে গেছে, সব তুলে রাখলাম। তো আমি মাছের মানে ঝোলে কি ফোড়ন দিচ্ছি দেখো, লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর দিয়ে দেবো পটল আলু দুটোই ভাজা করে নেবো। তো ওটাও লাল লাল করে একটু ভাজা করব।
তো তোমরা ঝোলের মধ্যে কি মানে কি সবজি খাও? পটল তো ভালো লাগে, তো আমার বর যেন একদম পটল পছন্দ করে না, তো ঝোলেও আমি দিই না, যেহেতু আমরা খাবো বলে পটলটা দিলাম। তো কেমন লাগছে তো কমেন্ট করে জানাবে। তো আমি রান্না পারি না, সত্যি আমি রান্না পারি না, আমি রান্না করিও না, আমার শাশুড়ি মা করতে দেয়ও না রান্না।
আমার শাশুড়ি মাই করে, আজকে উপোস বলে আমি করছি, তো মাছ আমি ধরতে দেবো না বলে। তো দেখো আমি তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, তারপর যা যা লাগে সবই দিয়েছি, হলুদ, নুন, তারপর লঙ্কা, টমেটো, তেল সবই দিয়েছি। দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর পটলগুলো দিয়ে কষাবো, তারপর জল দিয়ে দেবো। তো ঝোল কেমন, তো তেল তেল একটু হবে, তেল তেলটা বেরোবে একটু, মানে মশলাটা কষাতে হবে ভালো করে, না কষালে গন্ধ ছাড়বে কাঁচা মশলা। তারপর ভালো করে কষিয়ে নিলাম, তারপর জল দিয়ে দিয়েছি। তো জলটা দেওয়ার পর ফোটার পর তারপর দেবো মাছ। মাছের ঝোলটা তো আমার এদিকে রেডি হয়ে গেছেই, তো দেখতেই পাচ্ছ, আর কিছুক্ষণের পরেই রেডি হয়ে যাবে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়ে দিলাম। তারপর এলো আমার মেয়ের বন্ধু মাম্পু। তো আমার মেয়ে আর মাম্পু আর আমার ছেলে মিলে দেখো হুড়োহুড়ি খাটের মধ্যে করছে। তারপর এলো আমার ছোটো ননদ এত আইসক্রিম নিয়ে, তো আইসক্রিম আমার ছেলের কাছে দিয়ে দিয়েছি। তো ওটা ভাবছে কোন আইসক্রিমটা খাবো, ভেবে পাচ্ছে না কোনটা খাবে কোনটা খাবে। তো আমি সাজিয়ে দিয়েছিলাম, ও কোনটা বেছে নিয়েছে। তো একটা বেছে নিল আইসক্রিম, তো আমাকে বলল খেতে একটা। তো তারপরে আমিও একটা নিয়ে নিয়েছি, নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো এত আইসক্রিম তো আর একদিনে খাওয়া যায় না, ঠান্ডা লেগে যাবে। তো আমরা আইসক্রিম খেতে থাকি, তোমরা দেখো ভিডিওটা। আর তো মনের সুখে দেখো আমার ছেলে আইসক্রিম খাচ্ছে। ওর আইসক্রিম খেতে এত ভালো লাগে, আইসক্রিম ফুচকা ভাতের বেলা খায় না, তো খাক। তো আমার ছেলে খাচ্ছে বলে আমিও ভাবলাম কি, আমার ছোটো ননদ বললো কি তো তুমিও একটা আইসক্রিম খেয়ে নাও, তো আমিও ভাবলাম আমিও একটা আইসক্রিম খেয়ে নিই। তো দেখো আমি এই আইসক্রিমটা নিয়েছিলাম, তো আমার সত্যি এই আইসক্রিমটা খেতে খুবই ভালো ছিল, খুব খুব ভালো আইসক্রিমটা। আর আইসক্রিম খেতে কার না ভালো লাগে, তো আমার তো খুবই ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানিও।